আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। অন্যদিকে তুরস্কের সাথে ভারত একেবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে মুখোমুখি অবস্থানে আছে। তুরস্কের যেহেতু মাস্টারমাইন্ড মিস্টার এরদোয়ান বসে আছেন, তিনি নরেন্দ্র মোদীকে একজন চাওয়ালা হিসেবে খুব নর্মাল কিছু গুগলিতে আটকাবার চেষ্টা করছেন। কি রকম? ভারতীয়রা আজারবাইজান এবং তুরস্কে যাবে না, নিষিদ্ধ করে দিয়েছে ভারত, কোনো পণ্য কিনবে না। এবং এরদোয়ানের মেয়ে জামাতা, তিনি একজন বড় ব্যবসায়ী, তার প্রতিষ্ঠান সারা পৃথিবীতে কাজ করে, ভারত তাদের নিরাপত্তা তুলে নিয়েছে। তো এরকম অনেকগুলো পরিস্থিতির আলোকে এরদোয়ান খুব কৌশলে তারা একটি গ্রেটার বাংলাদেশ করার পরিকল্পনা নিয়েছেন, যার নাম দিয়েছেন সালতানাতি বাংলা। যখন ভারত আরাকান, মিয়ানমারের কিছু অঞ্চল, বাংলাদেশের কিছু অঞ্চল দখল করে গ্রেটার ভারত পরিকল্পনা করছে নরেন্দ্র মোদী বা বিজেপি বা আরএসএস, তখন তাদেরকে এন্টি গেমে ফেলছেন মিস্টার রজব তৈয়ব এরদোয়ান। তিনি কি করছেন? তিনি এই তথ্যগুলো কিন্তু ইন্ডিয়ান টাইমস এবং ইকোনমিক্স টাইমে আসছে, এগুলো আমার নিজের তথ্য না। ইতিমধ্যে হয়তো বাংলাদেশের অনেক গণমাধ্যমে আপনারা পেয়ে গেছেন অথবা পাবেন, আজকে না পেলে কালকেও পাবেন। ভারতের এই গণমাধ্যমগুলো দাবি করছে রজব তৈয়ব এরদোয়ান তিনি বাংলাদেশ থেকে ইসলামিস্ট একটা গ্রুপকে আঙ্কারায় নিয়ে গেছে এবং বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বা তরুণদের মধ্যে, উঠতি বয়সের শিক্ষিত তরুণদের মধ্যে একটি মেসেজ পৌঁছে দিচ্ছে, সেটি হলো সালতানাতি বাংলা। অর্থাৎ তেরোশো বাহান্ন থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত পৃথিবীতে মুসলিম সাম্রাজ্যের যে উত্থানগুলো ঘটেছে, সেই রূপে এরদোয়ান ফিরতে চাইছেন। আর সেই বাংলার হিস্ট্রিতে, বাংলা মোগল আমল বলেন বা আমরা যে ইতিহাসে পড়েছি, তেরোশো বাহান্ন থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত এই বাংলা মুসলিম শাসন ছিল, মানে আমাদের এই উপমহাদেশে। এটাকে ফিরিয়ে আনতে চাইছেন রজব তৈয়ব এরদোয়ান। তিনি আরাকানের একটি অঞ্চল নিতে চাইছেন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চল, যেটাকে বলি বিহার, উড়িষ্যার, ঝাড়খণ্ড, এই অঞ্চলগুলোতে বাংলাদেশের সাথে সম্পৃক্ত করে গ্রেটার বাংলাদেশ করতে চাইছে। খুব মন দিয়ে শুনবেন এই তথ্যগুলো। ভারতের গণমাধ্যম বলছে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দখলে নিয়ে এরদোয়ান গ্রেটার বাংলাদেশ করবেন, সেখানে যোগ দিবে বিহার, উড়িষ্যার, ঝাড়খণ্ড সহ আরো অনেক অঞ্চল, পাশাপাশি আরাকান, মিয়ানমারের আরাকান সহ আরো বেশ কিছু অঞ্চল, আর বাংলাদেশ তো আছে।
এখানে সহযোগিতা করবে কে? আফগান, পাকিস্তান, আমাদের নিকট মুসলিম রাষ্ট্রগুলো। আর মিত্র রাষ্ট্র হিসেবে চীন সহ আরো কিছু দেশ থাকবে যারা ভারতের সঙ্গে যাদের বিরোধপূর্ণ সম্পর্ক রয়েছে। তো এরদোয়ান তিনি নরেন্দ্র মোদীর সাথে এবার প্রকাশ্যে বড় ফ্রেমে লড়াইতে জড়িয়ে যাচ্ছেন। আর সেটা মাইন্ড গেম না, এটা কূটনৈতিক গেম না, সেটা সরাসরি ভূখণ্ডে আঘাতের গেম। আসেন, ভারতের গণমাধ্যম বলছে টার্কিশ ইয়ুথ ফেডারেশন তারা এই টার্গেটে, সালতানাতে বাংলা টার্গেটে ইতিমধ্যে টার্কিশের মানে তুরস্কের ইস্তানবুল এবং আঙ্কারাতে প্রোগ্রাম করেছেন, সেখানে বাংলাদেশিরা উপস্থিত ছিল। এবং ঢাকাতে এই টার্কিশ ইউথ ফেডারেশনের ব্যানারে প্রোগ্রাম হয়েছে, যদিও আমার চোখে পড়েনি। তো এখন তারা চাইছে ভারতের সেভেন সিস্টারকে যে কোনোভাবে কবজায় নিয়ে এ অঞ্চল নিয়ে গ্রেটার বাংলাদেশ করবে, এবং সেটা সালতানাতে বাংলা হবে, ইসলামিস্ট বা ইসলামিক আদলে মুসলিম সাম্রাজ্য, আমরা এটাকে বলতে পারি মুসলিম সাম্রাজ্য। যেমন অটোমান এম্পায়ার আমরা যেটা বলি, সেলজুক, আব্বাসীয়, এরকম যে আমাদের এম্পায়ার গুলো ছিল বা আমাদের যেই সাম্রাজ্যগুলো ছিল, ঠিক সেই টাইপের একটা সাম্রাজ্য গড়ার প্রত্যয় এরদোয়ান কাজ করছেন। ঠিক এই বিষয়টি এখন নরেন্দ্র মোদীর মাথা ব্যথার কারণ হয়ে গেছে। ভারতের গণমাধ্যম বলছে, পুরো কথাগুলি ভারতের গণমাধ্যম। এখন আমাদের জন্য আসলে কঠিন কি আসছে সামনের দিকে? ভারত যখন বলছে রজব তৈয়ব এরদোয়ান তিনি ভারতকে ভাঙতে চাইছেন, সেভেন সিস্টার ভাঙতে চাইছেন, মিয়ানমার ভাঙতে চাইছেন, এবং সেটা বাংলাদেশে সম্পৃক্ত করে গ্রেটার বাংলাদেশ করবেন, তার মানে ভারতে কোনো কূটবুদ্ধি বা কূটচাল এর মধ্যে আছে, ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি। এবং টার্কিশ ইউথ ফেডারেশন নামে আদৌ কোনো ফেডারেশন আছে কিনা আমি জানি না, এটা হয়তো তুরস্কের বিশ্লেষকদের সাথে শিগগিরই কথা বলে আরো ক্লিয়ার করতে পারবো। যদি বিষয়টা সত্য হয় অবশ্যই এটি পজিটিভ ব্যাপার। এখন দাঁড়াচ্ছে কি তাহলে? ভারত যখন ভারতের মুসলমানদেরকে বিতাড়িত করে পুশিন করতে চাইছে বাংলাদেশ, পাকিস্তান বা নিকট মুসলিম কান্ট্রিগুলোতে, তিরিশ চল্লিশ কোটি মুসলিমকে ভারত থেকে বের করে কোথায় পুশিন করবে ভারত? এটা পসিবল? ইম্পসিবল। তাই তারা পাকিস্তানের সাথে একটা লড়াইতে জড়িয়ে পড়লো, অনাকাঙ্ক্ষিত না, এটা পরিকল্পিত। পেহেলগাঁওতে কেউ অ্যাটাক করেনি, কোনো মুসলিম অ্যাটাক করেনি, এটা র এবং আরএসএস ভার্সেস বিজেপি, ভার্সেস না প্লাস প্রো বিজেপি। এবং বড় বড় গণমাধ্যমের তথ্য এগুলি স্পষ্ট হয়ে গেছে।
পাকিস্তান চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছে যে একটি প্রমাণ হাজির করো মিস্টার নরেন্দ্র মোদী যে এই আক্রমণে মুসলিম কিংবা পাকিস্তান জড়িত, প্রমাণ করতে পারেনি। স্বয়ং মার্কিন গণমাধ্যমগুলো, বিবিসি, সিএনএন এর মতো গণমাধ্যমগুলো, রয়টার্স, এপির মতো গণমাধ্যম বলছে পাকিস্তানের সম্পৃক্ততার কোনো নজির পাওয়া যায়। তারপরও অপারেশন সিঁদুর শুরু করে এবং তুরস্ক ও চীনের বড় রকম সাপোর্টে পাকিস্তান যে রিটালিয়েট করেছে বড় ধরনের, এটা ভারত কল্পনা করেনি। শেষ পর্যন্ত ভারত যখন উত্তম জবাবটা পেয়ে গেল তখন তারা দিশেহারা হয়ে গেল। এখন তারা নতুন ভাবে নামতে চাইছে। তাই পশ্চিমা দুনিয়াকে বার্তা দিচ্ছে ভারত, পাকিস্তান যে কোনো সময় নিউক্লিয়ার অ্যাটাক করতে পারবে। এবং যেই বুনিয়ান মারসুস যেটা পাকিস্তান অপারেশন করেছে সেখানে তারা নিউক্লিয়ার ওয়ারহেড ব্যবহার করেছে। এটা মিথ্যে। এই মিথ্যেটা দিয়ে ভারত পাকিস্তানের নিউক্লিয়ারের অনুমোদন নিতে চাইছে। মূলত বিষয়টা হলো ক্লিয়ার এখানে।